মার্কিন দূতাবাস এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। হঠাৎ এই নিরাপত্তা জোরদার করা হয়েছে রাত্রের মাঝরাতের দিকে। ঢাকায় মার্কিন দূতাবাস এবং আশেপাশে এলাকায় গত সোমবার রাতে হঠাৎ নিরাপত্তা জোরদার করা হয়। পুলিশের বিশেষায়িত ইউনিট সোয়াত সদস্যরা সেখানে নিয়োজিত রয়েছেন। এছাড়াও পুলিশের গুলশান বিভাগের সদস্যরাও ঘটনাস্থলে যান। এ ব্যাপারে জানতে চাইলে রাত বারোটার দিকে সমকালকে গুলশান থানার ওসি হাফিজুর রহমান বলেন, মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে। কেন ও কী কারণে হঠাৎ জোরাপদ মানে এই নিরাপত্তা জোরদার করা হলে সে বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। তো হঠাৎ করে এই কেন রাত্রে জোরদার করা হলো সে বিষয়ে সোয়াতের একজন কর্মকর্তা বলেন যে বাড়তি পুলিশ এই এলাকায় রয়েছে। একজন প্রত্যক্ষদর্শী সমকালকে যেটি কথাটি জানান, মধ্যরাতে যুক্তরাষ্ট্র দূতাবাসের সামনে ও আশেপাশের এলাকায় পুলিশের একাধিক গাড়ি দেখা গেছে। এর মধ্যে সোয়াতেরও গাড়ি রয়েছে। এর আগে গত সাত এপ্রিল ঢাকা মার্কিন দূতাবাসের বিপরীতে রাজধানীর নতুন বাজার এলাকায় একটি বিক্ষোভকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করা হয়ে করা হয়। দেশের অভ্যন্তরীণ ইস্যুতে এই বিক্ষোভ শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ মানুষও অংশ নেয়। ধারণা করা হচ্ছে যে বিভিন্ন যে বিক্ষোভ বা বিভিন্ন ইয়ের কারণে এটা জোরদার করা হতে পারে। এছাড়া এই মুহূর্তে আসলে অনেকের অনেক ধরনের সংখ্যা কাজ করছে। কোন কারণে আসলে এই নিরাপত্তা জোরদার করা হলো সেটা হয়তো আরেকটু পরে জানা যাবে। তো এই মুহূর্তে এই খবরটুকুই পাওয়া গেছে। প্রিয় দর্শক, আপনাদের জন্য তুলে ধরা হলো। আর সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কোনো তথ্য থাকলে সেটা মন্তব্যে আপনারা জানাবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।